আমার মাকে কি এমনি এমনি বের করে দিছে তোমার ভাইয়ের বউ নিশ্চয়ই কিছু করছে আনা লকারন তোকে বের করে দাই না আর তুমি কিভাবে মনে করলা যে আমার একটা অকর্মা আমি আমার বাসায় নিয়ে উঠাব কোনোদিন তোমার ছোট ভাইর বউ যতো রাখতে পারানি আমি কেন রাখব না আমার মা আমার বাসা যাবে তোমার সমস্যা আমি আমার সমস্যা আছে তোমার মায়ের গিটাপ দেখো অবস্থা দেখো আমাদের বাসা আমার বাবা থাকে আমার বাবার সামনে যদি তোমার মাকে নেই তুমি কি বলবো তাকে যে কেন হুক করে এইভাবে ফোকিননি ভিক্ষুক অবস্থায় নিয়ে আসছি তখন এক্সপ্লেইন করব আমার বাবার সামনে যে তোমার ছোট ভাই আর ছোট ভাইর বউ তোমার মাকে ঘর ধাক্কা দিয়ে করে দিছ আর তুমি নি আশ্রয় দিছ কিভাবে শ্বশুর সামনে কথা বলবা আমার বাবা যতদিন আমার বাসা আছে তোমার মা কা তোমার কোন আপত্তি শ্বশুর আমি নিব না নি আবার মা কে বিকুক বললা বিকুক কে বিকুক বলব না তো কি বলবো ম্যাম শেবলব সে আমার মা সে আমারে বড় করেতাছে তুই কথা বল ওই নাম মা তো আসলে আমি দোয়া করি তোরা ভালো থাক আমার জন্য অশান্তি দরকার নাই ভালো থাক বাবা

তোমার মা যদি এতই ভালো হতো তাহলে তোমার ছোট ভাইয়ের বসে টিকটি পালো না সেটাও তো তার ছেলে তোমার ছোট ভাইয়ের বউ কেন তোমার মাকে রাস্তায় বের করে দিল হ্যাঁ নিশ্চয়ই কোন আকাম কুকাম করছে আর না হলে চুরি করছে হয়তো বা এই জন্য ঘর ধাক্কা দিয়ে বের করে দিছে আর তুমি কিভাবে ভাগলা এরকম একটা চোরকে আমি আমার বাসায় নিয়ে আসবো তাহলে আমি কাজ করি তুমি আমার মাকে আজেবাজে কথা বলার আগে তোমার বাপ তো আমাদের বাড়িতে থাকে তাই না আমার কাছে থাকে শ্বশুর বাড়ি থাকে তোমার বাপ তো একটা নীলজ্জ পেহাইয়া এক তোমার বাবাকে এই বাড়ি থেকে তুমি কি বলছো সব আমার বাবাকে বের করে দিবা মানে কেন চুপ থাক এখন লেগে গেছে না এখন লেগে গেছে নিজের বেলায় ষোলো আনার পরের বেলায় এক আনা না শোনো না আমি তোমাকে তখনও বলছি এখনো বলি এই রাস্তা কাটে এই ভিক্ষা করতেছে আমার মা আমি তার কারণে কিন্তু ঢেকে আসছে তুমি এত বড় বড় কথা বলছো পারবে তুমি তোমার বাবাকে বাড়ি থেকে চলে যেতে পাঠায় দিতে পারবে তুমি যেমন পারবে না আমি তোমার মা আমার মারাস্তার দেশে কত দেখব পৃথিবীর কোন পুরুষলাইটা দেখবে টাকা টাকায়া না মাকে অবশ্যই বাসা নি আসবে তোমার মা তোমাকে জন্ম দিলেও আমার বাবা কিন্তু তোমার মায়ের থেকে বড় দায়িত্ব পালন করেছে হ্যাঁ ও ছোটবেলা থেকে সন্তানকে বড় করা এটা আহামরি কোনো বিষয় না কিন্তু তোমাকে কিন্তু আমার বাবার চাকরি দিয়েছিল যার কারণে তুমি এখন পর্যন্ত এই শহরে টিকে আছো গ্রাম থেকে উঠে আসছিলা ভুলে গেছো তুমি বাবাকে যদি তুমি এই বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলো তাহলে ওটা হলো তোমার অকৃতজ্ঞতা বুঝতে পারছো